দিন দিন সৌন্দর্য হারাচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। অপরিচ্ছন্ন পরিবেশ আর হকারের দৌরাত্ম্যে অতিষ্ঠ পর্যটকরা। সৈকতে তদারকি ঘাটতি এবং অব্যবস্থাপনা চরমে, প্রশাসনের নেই দৃশ্যমান কোনো পদক্ষেপ।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
ভ্রাম্যমাণ হকারের দৌরাত্ম্য, যত্রতত্র অস্থায়ী দোকানপাটের ছড়াছড়ি, তাও একেবারে কক্সবাজার সমুদ্র সৈকতের ভেতরে। অথচ লাবণী থেকে কলাতলী পর্যন্ত দুই কিলোমিটার সৈকতে সবসময় থাকে পর্যটকের ঢল। অনিয়ম, অব্যবস্থাপনা আর নষ্ট হওয়া পরিবেশ দেখে ক্ষুব্ধ তারা।
থাইল্যান্ডে বা ব্যাংককে দেখছি এমন থাকে না, ওনাদের জায়গায় জায়গায় দোকান থাকে, যার যা প্রয়োজন নিয়ে আসে, কিন্তু আমাদের এখানে এটা একটু বন্ধ করা উচিত।
এখানে যার যার মতো করে সে সে দোকান বসাচ্ছে, যার যার মতো করে সে বিজনেস করতেছে।
দোকান দিয়ে এই দিয়ে এত বিশ্রী করে রাখছে, মানে একটা ভালো একটা পরিবেশই নেই এখানে।
আইন আছে, কিন্তু আইনটা ওরকমভাবে প্রয়োগ হচ্ছে না।
যারা পর্যটক আছে তারা এভাবে নোংরা থাকলে তো এভাবে কমে যাবে পর্যটকগুলি।
আর পলিথিন, ময়লা আবর্জনা, মানে খুবই বিচ্ছিরি একটা অবস্থা।
প্রশাসন জায়গা নির্দিষ্ট করলেও সেখানে বসেন না হকাররা। খাবার আর নানা ধরনের পণ্য বিক্রি করতে নেমে যান সৈকতে। পর্যটকরাও খাবারের উচ্ছিষ্ট, পানির বোতল, টোঙ্গা ফেলে নষ্ট করছে সৈকতের পরিবেশ। ঘোড়া এবং বিচ বাইকের যন্ত্রণায় সৈকতে হাঁটাচলা করা দায়।
এখন হকার বেশি, হকার বেশি গতিকে এদিকে আসি বসে বেচলে সুবিধা হয়।
প্রশাসন আসলে আমাকে তুলে দেয় জায়গায়, প্রশাসন গেলে আবার আমি
উপরে বিক্রি করি বেশিরভাগ, আমি এখন একটু নিচে নামছি।
ছবি ধরে কাস্টমার
মাছ
এমনি মানে বেচা কিনা হয়, দেখ সবাই বসে, এই জন্য বসছি।
সৈকতে অব্যবস্থাপনা চরমে, প্রশাসনের তদারকি না থাকায় হকাররা বেপরোয়া।
আমাদের অন্যতম একটি সমস্যা হচ্ছে হকার এবং আমাদের যে আমাদের অন্যান্য যে খাদ্যপণ্য যারা বিচে বিক্রি করেন, এই বিষয়টিতে আমাদের অভিযান চলমান আছে।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।